ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। বেটিং অ্যান্ড চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে মনটা খুব খারাপ। কী কারণে খারাপ সেটা আপনারা বুঝতে পারতেছেন। বর্তমানে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি অনেক ঘোলাটো হয়ে গেছে। আমার কথাগুলো আজকে মনোযোগ দিয়ে শুনবেন, এক মিনিটে স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু মিস করে যেতে পারবে। আজকে আমি কিছু চরম সত্য আপনাদের মাঝে তুলে দেবো, এক এক করে সব সত্যগুলো তুলে দেবো। কারণ এখন আপনারা জানেন যে টেলিভিশনে অথবা অন্য কোনো জায়গায় বেটিং জগৎটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কারণ যদি বেটিংটা পাওয়া যায়, মানে যদি বেটিংয়ের কোনো প্রমাণ পাওয়া যায়, তাহলে তার লাখের উপরে বিশ লাখ অথবা দশ লাখ টাকাও জরিমানা হতে পারে, এমনকি জেল পর্যন্ত হতে পারে। আমি আজকে কিছু জিনিস নিয়ে সতর্ক থাকতে হবে, কারণ আপনারা যখন বাইরে বের হবেন, এক নম্বর টপিকস আমি আলোচনা করব, মানে আমি দুই তিনটা জিনিস আপনাদেরকে সতর্ক করে দেবো, এইগুলো অবলম্বন করে আপনি ই করবেন। এক নম্বর হচ্ছে, আপনারা যখন বাইরে বের হবেন, আপনারা তো অনেকেই বেটিংয়ের সাথে সংযোগ যুক্ত আছেন। আপনারা বের হওয়ার পরে, আপনারা বের হওয়ার যদি আপনারা কখনো বের হন, বাসা থেকে বের হন, আপনাদের কাছে আমি কাইন্ডলি রিকোয়েস্ট করব, আপনারা যেই অ্যাপসটা খেলেন অথবা যে বেটিংটা করেন সেই অ্যাপসটা ডিলিট করে যান, বের হন। পরবর্তীতে আপনারা আবার ইনস্টল করতে পারেন, কিন্তু আপনাদের অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা যখন বাইরে বের হবেন, বিশেষ করে মানে এখন বর্তমানে যে চেকিং চেকিংগুলো হচ্ছে, মোটর সাইকেলে চেকিং হচ্ছে অথবা সিএনজিতে চেকিং হচ্ছে, এই সময় অবশ্যই ওরা মোবাইল চেক করে। মোবাইলে যদি আপনার বাজি লাইভ অথবা বেট থ্রি সিক্সটি ফাইভ পায়, তাহলে কিন্তু সাথে সাথে জরিমানা করে দেয় ওরা, বিশ লাখ, দশ লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম করে। ঠিক আছে, এই জিনিসটা আপনারা অবলম্বন করবেন। আর একটা কথা, আপনারা কখনোই বেটিংয়ের অ্যাপস নিয়ে সিএনজিতে উঠবেন না। আপনাদের এই কথাটা আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট আগে থেকে মনে করে দিলাম। দুই নম্বর টপিক কী হচ্ছে, আপনারা কোনো সময় কোথাও যাওয়ার সময় সিএনজিতে উঠবেন না বেটিং অ্যাপসটা নিয়ে। দরকার হলে বেটিং অ্যাপসটা ডিলিট করে যান অথবা ই করে যান, তারপরে আপনার সিএনজিতে উঠুন। আপনার সিএনজিতে থাকা অবস্থায় আপনার কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে সিএনজিতে এই চেকিং হচ্ছে এবং তারা মোবাইলও চেকিং করে যে মোবাইলের ভিতরে কোনো বেটিং অ্যাপস আছে কিনা। আমি লাস্ট তিন নম্বর অপশনটা বলে দিচ্ছি। তিন নম্বর অপশনটা বলছি, আপনাদের শুনতে খারাপ লাগতে পারে তিন নম্বর অপশনটা। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, নির্বাচনের আগ পর্যন্ত, মানে বারোই ফেব্রুয়ারির আগ পর্যন্ত আপনার বেটিংটা একটু সতর্কতার সাথে করুন এবং বেটিংটা আপনারা একটু বন্ধ রাখার চেষ্টা করুন, আপনাদের ভালোর জন্য বলছি।
আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি বেটিংয়ে হারছেন দেখি এরকম। না ভাই, বর্তমানে কিন্তু খুব কড়াকড়ি হচ্ছে, ওরা কিন্তু ধরতে পারলে অবস্থা খুব খারাপ করে দিবে বর্তমানে। এই জন্য একটু স্থির থাকুন ভাই, নির্বাচনের আগে একটু স্থির থাকেন, বেটিংটা একটু কম করুন এবং সতর্কতার সাথে আমি যেগুলো বললাম সেগুলো অবশ্যই করবেন। আপনারা বাইরে যখন বের হবেন তখন অবশ্যই আপনার বেটিং অ্যাপসটা ডিলিট করে যাবেন, আপনাদের এই অনুরোধটাই করছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এরকম পরিস্থিতিতে কে কে পড়ছেন অবশ্যই কমেন্টস করবেন যে আমার আমার চেকিং করছে অথবা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা জরিমানা করছে, চেকিং করে মোবাইল চেক করছে, মোবাইল চেক করে বাজি বাজি অথবা বেড থ্রি সিক্সটি পাইছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি আমার ভিডিওটা খারাপ লেগে থাকে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম। আমি অনেকটাই দেখছি এরকম বিপদে পড়ার জন্য, এই জন্য যাতে আপনারা ভবিষ্যতে বিপদে না পড়েন এই জন্যই এই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে সচেতন করে দিলাম যে আপনারা যাতে পরবর্তীতে ভালো থাকতে পারেন, যাতে আপনাদের আর্থিক ক্ষতি না হয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।